দুষ্টু খরগোশ বাবলু আর জাদুর গাজরের মজার গল্প। এক ছিল ছোট্ট সবুজ জঙ্গল। সেখানে থাকত দুষ্টুমিশেলা খরগোশ বাবলু। সে খুব লাফালাফি করত, দৌড়োদৌড়ি করত আর সবচেয়ে বেশি ভালোবাসত গাজর। একদিন সে পেয়ে যায় একটা জল জ্বলে জাদুর গাজর। গাজরটা বলে, আমাকে ভাগ করে খেলে ইচ্ছাপূর্ণ হবে। কিন্তু লোভী বাবলু একাই খেয়ে ফেলতে চায়। তারপর কি হয়? জাদু হারিয়ে যায়। তারপর আসে তার বুদ্ধিমান বন্ধু ছোট্ট পাখি চিরি।
Hello, Babu.
চিরি বলে, চল ভাগ করে খাই। আর তখনই জাদু ফিরে আসে, দ্বিগুণ গাজর, দ্বিগুণ মজা। এই সুন্দর কার্টুন গল্প থেকে শিখব, লোভ করলে জিনিস কমে যায় আর ভাগ করে খেলে আনন্দ বেড়ে যায়। লাইক করো যদি বাবলুর দুষ্টুমি তোমার ভালো লেগে থাকে। সাবস্ক্রাইব করো আর বেল আইকন টিপে রাখো নতুন নতুন বাংলা কার্টুন গল্প পেতে।
Chiri, let's share these carrots. Yes, Babu. Sharing is so much fun.
কমেন্টে বলো, তুমি কি বাবলুর মতো লোভী না চিরির মতো ভাগ করে খাও?